আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ এমন কিছু উৎস নিয়ে কথা বলবো যা খ্রিস্টীয় ধর্মতত্ত্বের একটা মানে বেশ গভীর এবং কিছুটা বিতর্কিত প্রশ্নের দিকে নজর দেয়।
হ্যাঁ, প্রশ্নটা হলো ঠিক কারা সেই ব্যক্তিরা যারা প্রথম পুনরুত্থানে বা যাকে উৎসগুলোতে ইলচে পুহাল বলা হচ্ছে তাতে অংশ নেবেন।
ঠিক, ফার্স্ট রেজারেকশন। এবং এই উৎসগুলোর মূল বক্তব্য কিন্তু বেশ বেশ সোজা সাপটা, আবার অনেকের কাছে হয়তো একটু চমকপ্রদও মনে হতে পারে।
একদম। প্রকাশিত বাক্য মানে রেভেলেশন টোয়েন্টি, সেখানের চার আর পাঁচ পদের ভিত্তিতে এরা বলছে যে শুধুমাত্র শহীদ সাক্ষীরা, মানে যারা ঈশ্বরের কথা বলতে গিয়ে বা যিশুর জন্যে সাক্ষ্য দিতে গিয়ে মারা গেছেন, অথবা ধরুন শেষ সময়ে ওই পশুর উপাসনা করেননি, কেবলমাত্র তারাই এই প্রথম পুনরুত্থানে অংশ নেবেন।
শুধু শহীদ সাক্ষীরা, তার মানে দাঁড়াচ্ছে যারা খ্রিস্টের জন্য জীবন দিয়েছেন শুধু তারাই। এটা তো মানে প্রচলিত অনেক ধারণার থেকে বেশ আলাদা শোনায়।
হ্যাঁ, বেশ নির্দিষ্ট একটা গণ্ডি টেনে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই বিষয়টা আরও পরিষ্কার করার জন্য উৎসগুলো প্রথম ফল বা ছতিয়ালমে এই ধারণাটার ওপর খুব জোর দিচ্ছে, তাই না? মনে হচ্ছে যেন কয়েক ধরনের প্রথম ফলের কথা আছে।
ঠিক ধরেছেন। এই প্রথম ফল বা ছত ইয়লমে কনসেপ্টটা বোঝা এখানে খুব জরুরি। উৎসগুলো হ্যাঁ মূলত তিন প্রকার প্রথম ফলের কথা বলছে। এগুলো বুঝলেই ওই শহীদদের ব্যাপারটা, মানে কেন শুধু তারাই, সেটা পরিষ্কার হয়ে যাবে।
তাহলে আজকের এই আলোচনায় আমরা এটাই দেখব যে এই উৎসগুলোর চোখে শহীদ সাক্ষী কারা, এই বিভিন্ন প্রকার প্রথম ফলের মানে কি, আর কিভাবে এই সবকিছু এই প্রথম পুনরুত্থানের সাথে জুড়ে আছে, তাই তো?
একদম, আমরা উৎসগুলো ঘেঁটিয়ে দেখব বিষয়টা।
বেশ, তাহলে শুরু করা যাক। ওই প্রথম ফলের প্রকারভেদগুলো দিয়েই শুরু করি, চলুন। প্রথম প্রকার কারা উৎসগুলোর মতে?
দেখুন, উৎসগুলো বলছে সবথেকে প্রথমে এবং অবশ্যই সর্বপ্রধান প্রথম ফল হলেন স্বয়ং যীশুখ্রিস্ট।
হুম।
ওয়ান করিন্থিয়া পনেরোর কুশ পদে তো তাকে বলাই হয়েছে চামজানন যাদেরে ছতিয়লমে, মানে নিদ্রিতদের প্রথম ফল।
কারণ তিনিই প্রথম যিনি মৃত্যু থেকে পুনরুত্থিত হলেন।
ঠিক, তিনিই তো পথ দেখালেন মৃত্যুকে জয় করে। তিনিই সব পুনরুত্থানের শুরু।
আচ্ছা, যিশু হলেন প্রথম এবং প্রধান প্রথম ফল। এরপর দ্বিতীয় প্রকার?
এরপরই আসছে, মানে উৎসগুলো বলছে দ্বিতীয় প্রথম ফল। এদেরকে বলা হচ্ছে সংলগ্নিমে ছত্তিয়ল মেরিল ফাদিন সংথদুন,
অর্থাৎ পবিত্র আত্মার প্রথম ফলপ্রাপ্ত সাধুগণ।
হ্যাঁ, আর এদেরকেই আবার ইরেনবী বা প্রথম বৃষ্টি প্রাপ্ত বলেও বর্ণনা করা হয়েছে। ব্যাখ্যাটা হল পঞ্চাশত্তমীর দিন থেকে, মানে যেদিন পবিত্র আত্মা নেমে এলেন সেদিন থেকে শুরু করে যারা পবিত্র আত্মা পেয়েছেন সেই সমস্ত সাধুরাই এই দলে পড়েন। রোমিও আট তেইশে এদের কথা আছে।
পঞ্চাশসপ্তমীর পর থেকে সকল সাধু।
কিন্তু একটু আগেই তো বললেন যে উৎসগুলো জোর দিচ্ছে শুধু শহীদদের ওপর। তাহলে কি পঞ্চাশোত্তমীর পর থেকে যারা পবিত্র আত্মা পেয়েছেন তারা সবাই শহীদ বা হবেন? এখানেই তো একটা প্যাচ লাগছে।
ঠিক এই জায়গাটাতেই উৎসগুলো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছে। দেখুন, তাদের মতে পঞ্চাশোত্তমীর পর পবিত্র আত্মা পাওয়া সব সাধুই টেকনিক্যালি দ্বিতীয় প্রথম ফল বা প্রথম বৃষ্টিপ্রাপ্ত। কিন্তু পুনরুত্থানে অংশ নিতে পারবেন না।
কিন্তু
যদিও উৎসগুলো একটা বিকল্প চিন্তাও রেখেছে, যে হয়তো আক্ষরিক অর্থে পবিত্র আত্মার প্রথম ফলপ্রাপ্ত শুধু তাদেরই বলা উচিত যারা শেষ পর্যন্ত বিশ্বস্ত থেকে শহীদ হয়েছেন।
কি রকম?
তবে মূল ব্যাখ্যাটা হল, পবিত্র আত্মা পাওয়া একটা বিষয়, আর সেই আত্মার শক্তিতে বলিয়ান হয়ে, মানে নিজের জীবন দেওয়া, শহীদ হওয়া, সেটা আরেকটা বিষয়। আর এই শহীদ হওয়াটাই প্রথম পুনরুত্থানের যোগ্যতা দেয়।
ও আচ্ছা আচ্ছা, পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে যিশু প্রথম, পঞ্চাশত্তমীর পরের সাধুরা দ্বিতীয় প্রকার, যাদের মধ্যে আবার শুধু শহীদরাই প্রথম পুনরুত্থানে যাবেন। আর তৃতীয় প্রকার কারা?
তৃতীয় প্রকার প্রথম ফল হলেন তারা যাদের উৎসগুলো বলছে
사람 가운데서 구속을 받은 첫 열매, অর্থাৎ মানব জাতির মধ্য থেকে উদ্ধারকৃত প্রথম ফল। প্রকাশিত বাক্য চোদ্দ চার পদে এদের কথা আছে।
আর এদের সংখ্যাটাও তো বেশ নির্দিষ্ট করে বলা আছে, তাই না? হ্যাঁ, উৎসগুলো এদের সংখ্যা এক লাখ চুয়াল্লিশ হাজার বলে উল্লেখ করেন। এদেরকে আবার ইরনবী প্লাস নুজনবী বা প্রথম বৃষ্টি ও শেষ বৃষ্টি দুটোই পেয়েছেন বলে বর্ণনা করা হয়। এর মানেটা কি? এর মানে হল এরা হলেন সেই বিশেষ দল যারা পঞ্চাশতমীর যুগের একদম শেষ সময়ে পবিত্র আত্মার একটা বিশেষ শক্তি, মানে শেষ বৃষ্টি লাভ করেন।
এক লাখ চুয়াল্লিশ হাজার, হ্যাঁ, প্রকাশিত বাক্যের এই সংখ্যাটা তো খুবই পরিচিত আর গুরুত্বপূর্ণও বটে। বেশ, তাহলে এই তিন প্রকার প্রথম ফলের ধারণাটা আমাদের শহীদ সাক্ষীদের পরিচয় বুঝতে সাহায্য করবে। এবার তাহলে সরাসরি ওই শহীদ সাক্ষীদের কথাই আসি, মানে যারা উৎসগুলোর মতে প্রথম পুনরুত্থানে অংশ নেবেন। কাদের কাদের কথা এখানে বলা হচ্ছে?
হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল করার মতো। উৎসগুলো কিন্তু খুবই জোর দিয়ে বলছে যে শুধুমাত্র শহীদরাই প্রথম পুনরুত্থানে অংশ নেবেন। তারাই শহীদদের আবার কয়েকটা ভাগে ভাগ করে দেখিয়েছে, মানে সময়ের নিরিখে বা প্রেক্ষাপট অনুযায়ী।
যেমন ঠিক কারা এই শহীদরা?
প্রথমত উৎসগুলো বলছে পুরাতন নিয়মের শহীদদের কথা, মানে যারা খ্রিস্ট আসার আগে, তার প্রায়শ্চিত্ত বা নতুন চুক্তি স্থাপন হওয়ারও আগে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে গিয়ে শহীদ হয়েছিলেন।
মানে আবেল থেকে শুরু করে হয়তো জন ব্যাপটিস্ট পর্যন্ত?
হ্যাঁ, অনেকটা সেরকমই। উৎসগুলো ধারণা করছে তারা সম্ভবত ইয়হোয়ার শিন বা জিহোভার আত্মার বিশেষ শক্তিতেই শহীদ হওয়ার ক্ষমতা পেয়েছিলেন। তবে তাদের কি সরাসরি পবিত্র আত্মার প্রথম ফলপ্রাপ্ত সাধু বলা যায়? এটা নিয়ে উৎসগুলোতে একটু প্রশ্ন আছে।
কেন? কারণ তখন তো পবিত্র আত্মা বিশ্বাসীদের ভেতরে থাকতেন না, তাই কি?
ঠিক তাই। নতুন চুক্তির আগে পবিত্র আত্মা সেভাবে বিশ্বাসীদের অন্তরে স্থায়ীভাবে বাস করতেন না, যেমনটা পঞ্চাশতমীর পর থেকে হয়েছে।
জোহান সাত উনচল্লিশ পদেও তো একটা ইঙ্গিত আছে যে যিশু মহিমান্বিত হওয়ার আগে পবিত্র আত্মা সেভাবে আসেননি। তাই পুরাতন নিয়মের শহীদদের বিষয়টা একটু অন্যরকম।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ ধর্মতাত্ত্বিক পয়েন্ট। আচ্ছা, পুরাতন নিয়মের শহীদদের পর আর কাদের কথা বলা হচ্ছে?
দ্বিতীয়ত, অবশ্যই পঞ্চাশ শতমীর পরবর্তী শহীদগণ, পোস্ট পেন্টিকস্ট মার্টিয়ার্স। এরা হলেন নতুন চুক্তির যুগের শহীদরা, মানে স্টিফেন থেকে শুরু করে মণ্ডলীর পুরো ইতিহাস জুড়ে যত শহীদ হয়েছেন, যারা যিশুর নামে বিশ্বাস রাখার জন্য জীবন দিয়েছেন।
এরাই তাহলে উৎসগুলোর মতে দ্বিতীয় প্রথম ফল বা প্রথম বৃষ্টিপ্রাপ্ত শহীদ সাধু।
হ্যাঁ, মূলত এদেরকেই সেভাবে চিহ্নিত করা হচ্ছে। এরাই হলেন সেই সাক্ষী বা জুঙ্গিন, যারা নিজেদের জীবন দিয়ে খ্রিস্টের সত্যতার প্রমাণ রেখে গেছেন।
আর তৃতীয় দলটা নিশ্চয়ই ওই এক লাখ চুয়াল্লিশ হাজার জন।
একদম। তৃতীয় দলটি হল পঞ্চাশ শতমীর শেষ লগ্নের শহীদগণ, Martyrs at the end of Pentecost, মানে ওই এক লাখ চুয়াল্লিশ হাজার জন। এরা হলেন তৃতীয় প্রথম ফল, যারা প্রথম বৃষ্টি এবং শেষ বৃষ্টি দুটোই পেয়েছেন।
আর উৎসগুলো বলছে এরা পঞ্চাশ শতমীর যুগের একদম শেষে ওই শেষ বৃষ্টি বা বিশেষ আত্মিক শক্তি পান।
হ্যাঁ, এবং সেই শক্তি দিয়েই তারা জগতের বিরুদ্ধে, মানে শয়তানের শক্তির বিরুদ্ধে জয়ী হন বা এগিনজা বিজয়ী হন। আর সম্ভবত এই জয়ী হওয়াই তাদের শহীদ হওয়ার পথে নিয়ে যায়। এরাই সেই অবশিষ্ট বা নামুঞ্জা, যারা শেষ পর্যন্ত ঈশ্বরের আজ্ঞা পালন করে আর যিশুর সাক্ষ্য ধরে রাখে।
তার মানে এক লাখ চুয়াল্লিশ হাজার জন হলেন শেষ সময়ের বিশেষ বিজয়ী শহীদ। আচ্ছা, এর বাইরেও কি অন্য কোনো শহীদ দলের কথা বলা হয়েছে উৎসগুলোতে?
হ্যাঁ, আরও একটা দলের কথা উল্লেখ করা হয়েছে। তারা হলেন যারা মহাক্লেশের সময় শহীদ হবেন, বিশেষ করে তুরিধ্বনির পর্বের সময়, যেটাকে উৎসগুলো নাপাল জলগিরান বা ট্রাম্পেট ফিস্ট পিরিয়ড বলছে।
প্রকাশিত বাক্য সাত আর পনেরো অধ্যায়ে এদের কথা আছে, তাই না? যারা পশুকে জয় করে।
ঠিক, কারণ তারা পশুর চিহ্ন, মানে ওই ছশো ছেষট্টি, সেটা নিতে অস্বীকার করবে, তার মূর্তির উপাসনা করবে না, আর সেই কারণে শহীদ হবে। উৎসগুলো মনে করছে এরাও আসলে দ্বিতীয় প্রথম ফল বা প্রথম বৃষ্টিপ্রাপ্ত সাধুদের মধ্যেই পড়েন, যারা হয়তো মহাক্লেশের সময় বিশ্বাসে এসেছেন বা শেষ পর্যন্ত টিকে থেকেছেন এবং শহীদ হয়েছেন।
তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে বিভিন্ন যুগের শহীদরা এই প্রথম পুনরুত্থানে সামিল হবেন। কিন্তু মূল পয়েন্টটা হল, উৎসগুলো বারবার বলছে শুধুমাত্র শহীদরাই কেন? মানে শহীদ না হলে কি মুক্তি নেই বা অনন্ত জীবন পাওয়া যাবে না? এই জায়গাটা একটু পরিষ্কার করা দরকার।
খুব ভালো প্রশ্ন। উৎসগুলো কিন্তু এই ব্যাপারে খুবই স্পষ্ট। তাদের মতে প্রথম পুনরুত্থান, যা প্রকাশিত বাক্য বিশ চার ছয় পদে আছে, সেটা অনন্ত জীবন বা সাধারণ মুক্তির সমার্থক নয়।
ও আচ্ছা, তাহলে এটা কি?
এটা একটা বিশেষ অধিকার, একটা বিশেষ পুরস্কার। হিব্রু এগারো দশমিক পঁয়ত্রিশ পদে এটাকে বলা হয়েছে দ্য জন বুহাল বা শ্রেষ্ঠ পুনরুত্থান। এর মানে কিন্তু এই নয় যে যারা শহীদ হননি তারা অনন্ত শাস্তি পাবেন বা দ্বিতীয় মৃত্যু থেকে রক্ষা পাবেন না। না, তা নয়।
তাহলে?
সমস্ত বিশ্বস্ত সাধু যারা খ্রিস্টে বিশ্বাস করে মুক্তি পেয়েছেন তারা অবশ্যই জীবনের পুনরুত্থান লাভ করবেন। কিন্তু প্রথম পুনরুত্থানটা হল একটা বিশেষ দায়িত্ব আর সম্মানের ব্যাপার।
কি সেই দায়িত্ব বা সম্মান?
এটা হলো খ্রিস্টের সাথে তার সহস্রাব্দ রাজ্যে, মানে মিলেনিয়াল কিংডমে, রাজা ও যাজক হিসাবে এক হাজার বছর ধরে শাসন করার অধিকার। প্রকাশিত বাক্য কুড়ি চার আর ছয় পদে এটাই বলা আছে। এই জন্যেই তো তাদের রাজকীয় যাজক বা ওয়াঙ্গাত উনজেসাজাং বলা হচ্ছে।
মানে শাসন করার অধিকার।
হ্যাঁ, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী এই বিশেষ সম্মান আর অধিকারটা কেবল তাদেরই দেওয়া হয় যারা খ্রিস্ট ও তার রাজ্যের জন্য নিজেদের জীবন পর্যন্ত দিয়েছেন, অর্থাৎ শহীদ হয়েছেন। তারা হলেন সেই ফল বা পরিপক্ক শস্য যাকে বলা হচ্ছে ইয়লমে বা আলগক, যা ঈশ্বর খুঁজছেন।
তার মানে এটা শাসন করার অধিকারের প্রশ্ন, নিছক মুক্তি পাওয়া বা না পাওয়ার প্রশ্ন নয়। এটা আসলেই শহীদদের আত্মত্যাগকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। তাহলে বাকি বিশ্বস্ত সাধুরা যারা শহীদ হননি, তারা কখন পুনরুত্থিত হবেন?
উৎসগুলো বলছে তারা সহস্রাব্দ শেষ হওয়ার পর, মানে ওই এক হাজার বছর শেষ হলে যখন শ্বেত সিংহাসনের বিচার বা বেকবৌ জুয়া দেশিম্পান হবে, তখন পুনরুত্থিত হবেন। প্রকাশিত বাক্য বিশ পয়েন্ট পাঁচ আর বারো পদে এর উল্লেখ আছে। এটাকে আমরা সাধারণ অর্থে দ্বিতীয় পুনরুত্থান বলতে পারি।
আচ্ছা, আর এই প্রথম পুনরুত্থান যেটা শুধু শহীদদের জন্য, সেটা ঠিক কখন ঘটবে? সময়টা নিয়েও কি কিছু বলা আছে?
হ্যাঁ, বলা হয়েছে। উৎসগুলোর মতে যখন ঈশ্বরের দৃষ্টিতে শহীদদের যে নির্দিষ্ট সংখ্যা আছে সেটা পূর্ণ হবে, যেমন প্রকাশিত বাক্য ছয় এগারো পদে একটা ইঙ্গিত আছে, তখন সপ্তম তুড়ি বা ছেজ্জে নাপাল বাজার সাথে সাথেই এই প্রথম পুনরুত্থান ঘটবে। এক করিন্থীয় পনেরো পয়েন্ট বাউন্ন আর এক থেসালোনিকীয় চার পয়েন্ট ষোলো পদেও এর সমর্থন মেলে।
আর ঠিক তারপরেই পৃথিবীতে ওই সাতটা মহামারী বা প্লেগ নেমে আসবে।
হ্যাঁ, সেভেন প্লেগস বা চিল জিয়াং। প্রকাশিত বাক্য পনেরো পয়েন্ট এক অনুযায়ী প্রথম পুনরুত্থানের পরেই সেই ভয়াবহ সময়টা শুরু হবে।
পবিত্র আত্মার ভূমিকা নিয়েও তো উৎসগুলোতে বেশ জোর দেওয়া হয়েছে দেখলাম, বিশেষ করে শহীদ হওয়া বা ওই এক লাখ চুয়াল্লিশ হাজার জনের প্রসঙ্গে।
অবশ্যই। উৎসগুলো খুব পরিষ্কার করে বলছে যে শহীদ হওয়ার জন্য যে অসাধারণ মনের জোর, মানে আত্মিক শক্তি দরকার, যা কিনা জাগতিক ভয়, লোভ বা শরীরের আকাঙ্ক্ষাকে জয় করতে সাহায্য করে আর ঈশ্বরের প্রতি পূর্ণ ভালোবাসা আর আনুগত্য ধরে রাখে, সেটা পবিত্র আত্মার কাজ ছাড়া সম্ভবই নয়।
পুরাতন নিয়মের ক্ষেত্রেও?
হ্যাঁ, পুরাতন নিয়মের শহীদদের ক্ষেত্রে যেমনটা বলছিলাম, উৎসগুলো ধারণা করছে জিহোবার আত্মাই সেই শক্তিটা জুগিয়েছেন।
আর নতুন চুক্তি যুগে তো এটা সরাসরি পবিত্র আত্মা, যিনি বিশ্বাসীর ভেতরে বাস করেন এবং তাদের জীবন্ত বা সানজা করে তোলেন, মানে পাপের দিকে মৃত কিন্তু ঈশ্বরের আজ্ঞার দিকে জীবন্ত।
আর ওই বিশেষ দল এক লাখ চুয়াল্লিশ হাজার জন, তাদের বিশেষ ক্ষমতা বা পরিচয়ের বিষয়ে আর কি জানা যায় উৎসগুলো থেকে?
উৎসগুলো বলছে এই এক লাখ চুয়াল্লিশ হাজার জন শেষ সময়ে খুব শক্তিশালী অলৌকিক কাজ করবেন, যেটাকে বলা হচ্ছে কুন খন্নুং বা বড় ক্ষমতা। যোহন চোদ্দ দশ বারো বা প্রকাশিত বাক্য এগারো পয়েন্ট চার ছয় পদে এর ইঙ্গিতও পাওয়া যায়।
দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, কিন্তু উৎসগুলোর সঙ্গে সঙ্গে একটা জরুরি কথা মনে করিয়ে দেয়।
কি সেটা?
যে এই ক্ষমতাটা তাদের নিজেদের নয়, এটা পুরোপুরি ঈশ্বরের দান। মানুষ শুধুই তার হাতের যন্ত্র, তাই সমস্ত গৌরব ঈশ্বরেরই। আর সবসময় মনে রাখতে হবে, যীশু খ্রিস্টই হলেন সর্বশ্রেষ্ঠ প্রথম ফল, যদিও তিনি পৃথিবীতে থাকাকালীন হয়তো এই এক লাখ চুয়াল্লিশ হাজার জনের মতো এত বাহ্যিক অলৌকিক কাজ দেখাননি, কিন্তু তার ত্যাগ আর পুনরুত্থান, সেটাই তো সবকিছুর ভিত্তি।
হুম, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভারসাম্য। ক্ষমতাটা ঈশ্বরের, মানুষের নয়। আচ্ছা, আমরা তো শহীদদের বেশ কিছু পরিচয় বা পদবীর কথা শুনলাম, যেমন সাক্ষী, জীবন্ত, রাজকীয় যাজক, বিজয়ী, অবশিষ্ট, ফল বা শস্য। উৎসগুলোতে তো মনে হয় আরও কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন বধূ, দত্তকপুত্র, জ্যেষ্ঠপুত্র। এগুলোর কি বিশেষ কোনো অর্থ আছে?
হ্যাঁ, এই শব্দগুলো আসলে শহীদদের বিশেষ অবস্থান আর ঈশ্বরের সাথে তাদের যে সম্পর্ক সেটাকেই তুলে ধরে। যেমন ধরুন বধূ বা শিনবু, এটা খ্রিস্টের সাথে মণ্ডলীর, বিশেষ করে এই বিশ্বস্ত শহীদদের গভীর ও অন্তরঙ্গ সম্পর্ক বোঝায়, যারা খ্রিস্টকে বর হিসেবে মেনে নিয়ে তার বাক্যরূপ বীজ ধারণ করে শেষ পর্যন্ত বিশ্বস্ত থেকেছে।
আর দত্তকপুত্র বা জ্যেষ্ঠপুত্র?
দত্তকপুত্র বা ইয়াংজা বোঝায় যে তারা পাপের দাসত্ব থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সন্তান হিসেবে পূর্ণ অধিকার পেয়েছে, যেমন রোমেও আট পনেরো বা গালাতীয় চার পাঁচ পদে আছে। আর জ্যেষ্ঠপুত্র বা জাংজা উপাধিটা ইঙ্গিত করে যে তারা ঈশ্বরের প্রথম সৃষ্টি মানে শয়তানকে পরাজিত করে পিতার রাজ্যের উত্তরাধিকারী হওয়ার বিশেষ সম্মান লাভ করেছে, ঠিক যেমন প্রাচীনকালে জ্যেষ্ঠপুত্ররা বিশেষ অধিকার পেত। আসলে এই সবগুলো উপাধি তাদের প্রথম পুনরুত্থানের মাধ্যমে পাওয়া বিশেষ মর্যাদাকেই নানা দিক থেকে তুলে ধরে।
বুঝলাম। এই বিভিন্ন উপাধিগুলো আসলেই তাদের অনন্য অবস্থানটাকেই নির্দেশ করে। আচ্ছা, উৎসগুলোতে কিছু মৌলিক ধর্মতাত্ত্বিক প্রসঙ্গ খুব সংক্ষেপে উঠে এসেছে, তাই না? যেমন ঈশ্বরের প্রকৃতি, পাপ আর মুক্তি নিয়ে কিছু কথা। এই বিষয়গুলো কিভাবে মূল আলোচনার সাথে সম্পর্কিত?
দেখুন, এই প্রসঙ্গগুলো আসলে পুরো আলোচনার ভেদ তৈরি করে। যেমন ঈশ্বরের ত্রিত্ব, পিতা, পুত্র, পবিত্র আত্মা এবং তার যে সার্বভৌমত্ব, এই ধারণাটা বোঝা জরুরি, কারণ পুনরুত্থানের পরিকল্পনা এবং সেটা কার্যকর করার ক্ষমতা তো তারই।
তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে, তাই তার পরিকল্পনাও অপরিবর্তনীয়।
আর পাপমুক্তি?
হ্যাঁ, পাপ ও মুক্তি বিষয়ে উৎসগুলো জোর দিচ্ছে যে পাপ আসলে ঈশ্বরের বিরুদ্ধেই করা হয়, গীতসংহিতা একান্ন চার পথটা যেমন বলে। কারণ তিনিই তো একমাত্র বিধানদাতা ও বিচারক, যাকোব চার বারো অনুযায়ী। তাই মুক্তি বা প্রায়শ্চিত্তর প্রয়োজনটা ঈশ্বরের সাথে সম্পর্কিত।
মানে শয়তানের কাছ থেকে মুক্তি নয়?
ঠিক তাই। উৎসগুলো স্পষ্ট করে যে যিশু আমাদের পাপের মূল্য শয়তানকে দেননি, দিয়েছেন পিতা ঈশ্বরকে। কারণ ঈশ্বরের যে ধার্মিকতার দাবি, সেটা পূরণ করা দরকার ছিল। শয়তান তো নিজেই একজন সৃষ্ট প্রাণী এবং পাপী, সে ঈশ্বরের বিচারের অধীনে, সে মুক্তিপণ নেওয়ার অধিকারী নয়। এই বোধটা পরিষ্কার হলে বোঝা যায় কেন মুক্তি যদিও সব বিশ্বাসীর জন্য, কিন্তু প্রথম পুনরুত্থানের মতো বিশেষ পুরস্কার বা অধিকার একটা আলাদা বিষয়।
তাহলে সব মিলিয়ে যদি আমরা এই পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, উৎসগুলোর মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে?
মূল বার্তাটা হল, প্রথম পুনরুত্থান মানে খ্রিস্টের সাথে এক হাজার বছর পৃথিবীতে রাজত্ব করার যে বিশেষ সুযোগ, সেটা একটা অত্যন্ত উঁচু মানের সম্মান এবং এটা মানে সবার জন্য নয়। এই উৎসগুলোর বিশদ বিশ্লেষণ যদি আমরা দেখি, তাহলে এই সম্মানটা শুধু তাদের জন্যই রাখা আছে যারা বিভিন্ন যুগে ঈশ্বরের প্রতি চূড়ান্ত বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন এবং খ্রিস্টের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, মানে শহীদ হয়েছেন।
হুম।
ঈদগণ পর্যন্ত।
এবং এই শ্রেষ্ঠ পুনরুত্থান তাদের দেওয়া হচ্ছে কারণ তাদের একটা বিশেষ ভূমিকা পালন করার আছে, খ্রিস্টের সাথে রাজা ও যাজক হিসেবে এই পৃথিবীতে শাসন করা।
একদম তাই। উৎসগুলোর মতে এটা তাদের ত্যাগ, তাদের বিশ্বস্ততা আর ঈশ্বরের প্রতি তাদের যে চরম ভালোবাসা, তারই প্রতি ঈশ্বরের দেওয়া এক অতুলনীয় প্রতিদান এবং একই সাথে এক গুরু দায়িত্বও বটে।
সত্যি, সব মিলিয়ে খুবই গভীর এবং চিন্তার উদ্রেককারী একটা বিশ্লেষণ। তবে একটা বিষয় আমাকে বিশেষভাবে ভাবাচ্ছে। আপনি আলোচনার সময় একবার উল্লেখ করেছিলেন, আর উৎসগুলোতেও মনে হয় সেরকম ইঙ্গিত আছে, যে এমনকি যারা যিশুর রক্তে পাপ থেকে মুক্তি পেয়েছেন, পবিত্র আত্মায় চলছেন, তাদের মধ্যেও কেউ কেউ শেষ সময়ে গিয়ে পথ হারাতে পারেন এবং এমনকি পশুর চিহ্ন বা ছশো ছেষট্টি নেওয়ার মতো ঘটনাও ঘটতে পারে।
যে হ্যাঁ, এই বিষয়টা মানে এই সম্ভাবনাটা উৎসগুলোতে উঁকি দেয়। গালাতীয় তিন তিন পদের মতো একটা ধারণা, যেখানে বলা হচ্ছে আত্মায় শুরু করেও কেউ মাংসে শেষ করতে পারে। উৎসগুলো সেই কঠিন বাস্তবতার দিকেও কিছুটা ইঙ্গিত করে।
তাহলে যদি এই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী প্রথম পুনরুত্থান শুধুমাত্র তাদের জন্যই সংরক্ষিত থাকে যারা শেষ পর্যন্ত বিশ্বস্ত থাকে এবং শহীদ হয়, তাহলে এই বিষয়টা আমাদের নিজেদের বিশ্বাসে অবিচল থাকার যে ব্যক্তিগত দায়িত্ব, সেটার উপর কতটা জোর দেয়? আর কঠিন পরীক্ষার সময় যে পতনের একটা ঝুঁকি থাকে, সেই বাস্তবতা সম্পর্কেই বা কি বলে?
ঠিক।
এই যে একটা স্পষ্ট ভাগ করা হলো যে হ্যাঁ, সব সাধুই অনন্ত জীবন পাবে, কিন্তু শুধু শহীদরাই শাসন করবে, এটা কি বিশ্বাসীদের প্রতি ঈশ্বরের যে আহ্বান সেটার গভীরতা এবং তাদের জন্য রাখা চূড়ান্ত পুরস্কারের যে বিভিন্ন স্তর থাকতে পারে তা নিয়ে আরও বেশি করে ভাবায় না?
অবশ্যই ভাবায়। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যা এই আলোচনা থেকে উঠে আসছে, আর হয়তো এটাই শ্রোতাদের জন্য আজকের আলোচনা শেষে একটা বড় চিন্তার খোরাক। একদিকে এটা যেমন খ্রিস্টের জন্য জীবন দেওয়ার সর্বোচ্চ সম্মান আর মর্যাদাকে তুলে ধরে, তেমনি অন্যদিকে এটা প্রত্যেক বিশ্বাসীর ব্যক্তিগত দায়িত্বের কথাও কিন্তু বারবার মনে করিয়ে দেয়। শেষ পর্যন্ত বিশ্বাসে টিকে থাকা, জগতের লোভ আর তাড়নাকে জয় করা, আমাদের নিজেদের বিশ্বাসের যাত্রাটা কতটা দৃঢ় আর আমরা শেষ পর্যন্ত ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে কতটা প্রস্তুত, এটাই হয়তো আসল প্রশ্ন।